Hello friend, welcome to my Sulata volgs। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আমি সুলতা। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আজকে যাচ্ছি পিকনিকে। তো পিকনিকের এখানে চলে এসেছি আমরা, এসে দেখি কোনো গান বাজনা কিছুই বাজছিল না। তো তারপর আমি জিজ্ঞেস করলাম কী ব্যাপার এখানে গান চলছে না কেন, পিকনিক তো মনেই হচ্ছে না। তো দিদিভাইগুলো বলছে যে পাশে এক দাদা ফেসবুক লাইভ করছে, তো সেই কারণে আমরা মিউজিক অফ রাখা হয়েছে। তো আমি ভাবলাম যে বছরে একটা দিন, আমি বললাম যে বছরে একটা দিন আমরা আনন্দ করবো না, একটুখানি বলো যে পরে লাইভটা করতে। তো তারপরে বললো এই তো সময় তো হয়ে গেছে, আর আধা ঘন্টা বাকি, আধা ঘন্টা পর লাইভ ছেড়ে দেবে, মানে 6টা থেকে 7টা অবধি দাদাভাইটা লাইভ করে, ফেসবুক লাইভ। তো তারপরে আমরা সাউন্ড টাউন্ড অফ রেখে যাই হোক চুপচাপ বসেছিলাম। তারপরে রান্নারও জোগাড় হয়নি এখনও অবধি, তখন বাজে 7টা। তো 7টার সময় দেখি রান্না টান্না কিছুই জোগাড় হয়নি। তো তার 7টার পরে গিয়ে ওই দাদা ফেসবুক লাইভ অফ করে দিল। তারপরে আমরা সাউন্ড চালিয়ে কিছুটা একটু নাচানাচি করে নিলাম। নাচানাচির পর তারপরে 7টার পর বাজার আসলো, বাজার মানে ওই ছেলেপেলেরা বাজার করে নিয়ে আসলো। বাজার করার পরে তারপরে দিদিভাইগুলো রান্না করতে বসে গেল ওইদিকে, আমিও কিছুটা কুটাকাটা করে দিয়ে আসলাম, দিয়ে এসে একটু হালকা করে নেচে নিলাম এদিকে। তো যাই হোক, এবার 7টার সময় যদি কুটাকাটা করে, মানে রান্না বসাতে বসাতে 8টা বেজে গেছিলো। এবার রান্না মানে 8টার সময় রান্না বসিয়ে এই রান্না কমপ্লিট হবে কখন হবে কমপ্লিট? তো আমরা তো সবাই মিলে এটাই আলোচনা করছি যে 8টার সময় যদি রান্না বসায় তাহলে রান্না কখন হবে, আর ছেলেপেলে তো ঘুমায় যাবে, এই যে এতগুলো বাচ্চা কাচ্চা, এই যে দেখো ওরা কত কষ্ট, ওদের আনন্দই তো আমাদের আনন্দ, তাই না? বাচ্চা কাচ্চার জন্যই তো পিকনিকটা করা। তো বাচ্চা কাচ্চা যদি ঘুমিয়ে পড়ে তাহলে মানে কী হলো? তো যাই হোক, এবার মানে রাত যত বেড়ে যাচ্ছে এখনও অবধি রান্না বান্না হয়নি, ঠিক আছে। তো ফ্রায়েড রাইস আর চিকেন আর ভেজ ডাল হবে। তো যাই হোক, এবার দেখো যত রাত বাড়ছে তত আরও কুয়াশায় ভরে যাচ্ছে। তো এই দাদাভাইটা মানে বলছে যে বাচ্চাদের আনন্দই তো আমাদের আনন্দ, তাই না? তাহলে বাচ্চা কাচ্চা তো ঘুমিয়েই যাচ্ছে, তাহলে আমরা খেয়ে কী করব। এটা তো স্বাভাবিক, সব বাবা মারা এটাই বলবে যে বাচ্চা কাচ্চা ঘুমিয়ে গেলে আমরা খেয়ে কী করবো, ওদের আনন্দই তো আমাদের আনন্দ, তাই না? তো যাই হোক, বসে পড়লাম কোনো রকম। ওরা ফ্রায়েড রাইসটা বানিয়েছে, বানিয়ে তাড়াতাড়ি আমাদের প্রথমটাই দিয়ে দিয়েছে সবাইকে, মানে এক বাসেই সবাইকে বসিয়ে দিয়েছে। তো রাত পুরো 12টার সময় আমাদের খেতে বসলাম। তো টাটা, বাই বাই।